হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমার খামারে নতুন তিন হাজার লেয়ার মুরগির বাচ্চা এসেছে। এই দিনটি আমার জন্য একটা গুরুত্বপূর্ণ এবং এই ছোট ছোট প্রাণীদের প্রথম দিনটি আমি কিভাবে সামলাচ্ছি সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করব। যারা নতুন করে লেয়ার মুরগি পালন করতে চান তারা এই ভিডিওটিতে খুবই হেল্পফুল হতে পারে আশা করি।
বলা হয়, একটি মজবুত ইমারতের জন্য যেমন শক্তিশালী ভিত্তির প্রয়োজন, ঠিক তেমনি এই তিন হাজার প্রাণীর ভবিষ্যৎ নির্ভর করে আজকের প্রস্তুতির উপর। মুরগির বাচ্চা আসার আগেই আমরা এই ব্রুডার এরিয়াটি সম্পূর্ণ পরিষ্কার ও জীবাণুমুক্ত করেছি। দেখুন কিভাবে শুকনো অবস্থা ও স্বাস্থ্যকর লিটার বিছিয়েছি, কারণ তাদের আরাম আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য হিটিং ব্যবস্থা একদম প্রস্তুত, যেন শীতকালে মা মুরগিকে উষ্ণতা পায়। তার তার পর্যাপ্ত খাবার ও পানির পাত্র এমনভাবে সাজাতে হবে যেন বাচ্চাদের লড়াই করতে না হয়। ছোট প্রাণীর আগমন ভালোবাসা ও যত্নের স্পর্শ। এই দেখুন, এসেছে আমার খামারে নতুন সদস্যরা। প্রতিটি বাক্স খুলছি আর মনে হচ্ছে ছোট ছোট প্রাণ নিয়ে ভরা এক স্বপ্ন বেরিয়ে আসছে। এদেরকে স্পর্শ করা প্রতিটি মুহূর্ত অনুভব করছি এক গভীর দায়িত্ববোধ। সাবধানে এদের ব্রুডারে ছেড়ে দিচ্ছি যেন কোনোভাবেই আঘাত না পাই। এই ছোট প্রাণীগুলো একদিন আমাদের পরিশ্রমের ফল দেবে, তাই এর আগমন আমার কাছে শুধু কিছু মুরগি নয়, আমার স্বপ্নে জীবনের প্রতিচ্ছবি। পেটে ক্ষুধা আর গলায় তৃষ্ণা নিয়ে তারা এই নতুন পৃথিবীতে পা রেখেছে। তাই সবার আগে তাদের জন্য প্রস্তুত করেছি কিছু বিশেষ স্টার্টার ফিড, যা তাদের দ্রুত ওজন বাড়াতে প্রয়োজনীয় সব পুষ্টি দেবে। দেখুন কিভাবে আগ্রহ নিয়ে তারা খাবার খুঁজে নিচ্ছে। আর প্রাণীর গুরুত্ব তো বলার অপেক্ষাই রাখে না। আমি নিশ্চিত করছি প্রতিটি বাচ্চা যেন বিশুদ্ধ ও সতেজ পানি পায়। প্রথম কয়েক ঘন্টার জন্য আমি পানিতে সামান্য গ্লুকোজ মিশিয়ে দিয়েছি, যা তাদের ভ্রমণের ধকল কাটিয়ে সাহায্য করবে এবং শরীরে তাৎক্ষণিক শক্তি যোগাবে।
এটা তাদের ঘর নয়, এটা তাদের প্রথম আশ্রয়, এটা তাদের প্রথম মায়ের কোল। এটা সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করা আমাদের প্রধান কাজ। অতিরিক্ত ঠান্ডা বা গরম দুটোই তাদের জন্য বিপজ্জনক। দেখুন তারা কিভাবে আরাম করে ঘুরে বেড়াচ্ছে, এটাই প্রমাণ করে পরিবেশ তাদের জন্য উপযুক্ত। নিয়মিত লিটার পরিষ্কার রাখা, যা সঠিক বায়ু চলাচল নিশ্চিত করা খুবই জরুরি, কারণ সুস্থতা গুরুত্বটা থাকে।
আমি বিশ্বাস করি প্রতিটি প্রাণী মূল্যবান। এই তিন হাজার বাচ্চার মধ্যে প্রতিটিকে আমি সমানভাবে গুরুত্ব দিচ্ছি। আমি অবিরাম তাদের পর্যবেক্ষণ করছি, কে খাচ্ছে, কে পানি পান করছে, কে একটু দুর্বল লাগছে। যদি কোনো বাচ্চার মধ্যে অস্বাভাবিকতা দেখি, তাৎক্ষণিক তাদেরকে আলাদা করে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা দিচ্ছি। তাদের সুস্থতা আমাদের কাছে সবচাইতে অগ্র অধিকার। এই ছিল আমার খামারের প্রথম তিন হাজার লেয়ার মুরগির বাচ্চার প্রথম দিন। প্রতিটি ধাপে আমাকে চেষ্টা করছি তাদের সেরাটা দিতে, কারণ আজকের এই ছোট পদক্ষেপগুলো একদিন আমার বিশাল সফলতার পথ খুঁজে দেবে। যদি আপনাদের মনেও এমন বড় কোনো স্বপ্ন থাকে, তাহলে মনে রাখবেন, সাহস করে শুরু করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না, যদি আপনার ইচ্ছা থাকে দৃঢ়। যদি আমার এই যাত্রাটি আপনাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করেন এবং আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আপনারাও কি এমন কোনো স্বপ্ন দেখছেন? অবশ্যই জানাবেন। আর আমার স্বপ্নযাত্রার পরবর্তী ধাপগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন আর স্বপ্নকে সত্যি করার জন্য এগিয়ে চলুন।